তামিম ইয়াহয়া ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমার সামনে সমবেত শরীফগঞ্জ ইউনিয়নের নাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় উপস্থিতি, পানি আল্লাহ রব্বুল আলামিনের আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ একটি নিয়ামত। এই পানি জীবনকে সুরক্ষা করে, আবার এই পানির সাথে ফাইজলামি করলে জীবন ধ্বংসও করে। বৃষ্টির পানি উপর থেকে নিচের দিকে আসবেই, এটা আল্লাহ রব্বুল আলামিনের ধারাবাহিকতা। এই পানি মৃত মাটিকে জীবিত করবে, গাছপালাকে জীবন দেবে, নদ নদী ভরবে, তারপরে আপনার মহাসাগরে চলে যাবে। এখানে যদি মানুষের হস্তক্ষেপ হয় তাহলে পরিণতি ভয়াবহ থাকে সবসময়। উপরের দিকে আমাদের বন্ধু রাষ্ট্র, যাদেরকে আমাদের সরকার সবকিছু দিয়ে দেয়, তারা প্রবলেমে পড়লেই সুইচ গেট খুলে দেয়। আর নিচের দিকে প্রভাবশালীরা নদ নদী খাল বিল সবকিছু আপনার দখল করে নেয়। তারপরে অপরিকল্পিতভাবে বৃক্ষ কাটা হয়, তারপরে আপনার আপনার টিলা, আপনার পাহাড় এইগুলি ধ্বংস করা হয়। তারপরে অপরিকল্পিতভাবে এই সরকারের আমলে মিঠামইন নামে একটি ছয়চল্লিশ কিলোমিটারের একটি বেড়িবাঁধ, আমি যাকে বেড়িবাঁধ বলি, একটি বেড়িবাঁধ তৈরি করে আমাদেরকে এমন অবস্থায় নিয়ে গেছেন যে বন্যার বিকল্প কিছু থাকেই না। এখন ঘন ঘন বন্যা হয়। এটার জন্য আল্লাহ দায়ী না, এই বন্যার জন্য কিন্তু মানুষ দায়ী, সরকারের পরিকল্পনার অভাব দায়ী। সেই জন্য আমাদেরকে এইগুলি নিয়ে একটু সোচ্চার হতে হবে। আমরা যারা এখানে আসি নিয়মিতভাবে বন্যার পরে আপনাদেরকে সাহায্য করতে, এইগুলি দিয়ে আপনাদের তেমন একটা কিছু হবে না। আপনাদের একশো সমস্যার মধ্যে এক সমস্যা হয়তো সমাধান এই আপনার দুই দিন আর তিন দিনের খাবার হতে পারে। জরুরি হলো বন্যা যেন না হয় আগামীতে, তা নিয়ে কাজ করা। এইগুলি করবে কে? আমি দামি সরকার দুই হাজার নয় সাল থেকে তারা ফুলে ফেপে আপনার রাঘব গোয়াল হচ্ছে, আর আমাদের না আমাদের সাথে উন্নয়নের নামে ফাইজলামি করতেছে।
যদি তা না হতো তাহলে আপনারা এতদিন থেকে দুই হাজার নয় সাল থেকে আজ চব্বিশ পনেরো সাল হয়ে গেছে, আপনারা কি কখনো কোনো বেড়িবাঁধের কাজ দেখেছেন? আপনারা কি সরকারিভাবে নদ নদী খননের কাজ দেখেছেন? আপনারা কি সরকারিভাবে আপনার যারা জমি জমি খেকো যারা আছে, যারা পরিকল্পিত পরিকল্পিতভাবে জমি দখল করে, নদ নদী দখল করে, খালবিল দখল করে, তাদেরকে উদ্যান আমার সরানোর অভিযান দেখেছেন? না, কিছুই না। তাহলে আমাদের তো এইসব হবেই। আমরা দুই হাজার চব্বিশ সালেও এখনো আমরা উনিশশো সালের মতো বেঁচে আছি। এটাই হলো বাস্তবতা। কারণ সময় যখন আসে আমরা ভোট দিতে পারি না, সময় যখন আসে তারা তারা নিজে নিজেই রাত্রে হোক ফজরের রক্ত হোক নিজে নিজে তারা তারা ভোট নিয়ে চলে যায়। আমরা কিছু বলিও না, রাস্তাঘাটে নামিও না, আন্দোলনও করি না। সেজন্যই তো তারা এসব করতেছে। তারা মনে করে আমরা যেভাবে আছি আলহামদুলিল্লাহ শান্তিতে আছি, কারণ আপনারা তো কেউ আর সোচ্চারভাবে আন্দোলনে নামেন না। এই যে কষ্ট করতেছেন এখনো বসে, এই কষ্টর বিকল্প কি? বিকল্প হলো যারা নিজেকে সরকার দাবি করে তাদের গেরেবান ধরে তাদেরকে জিজ্ঞেস করা কি আমি কি মানুষ না, আমি কি এখানে রোহিঙ্গা, আমাদের এই অবস্থা কেন? এটা আপনারা জিজ্ঞেস করতে হবে। এইটার জন্য আপনারা রাজপথে নামিয়ে আসতে হবে। তারেক রহমান সাহেব আমাদেরকে এখানে পাঠিয়েছেন আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে আপনাকে সাহায্য। এইগুলি একশো উনত্রিশ অক্টোবর উনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন এবং বলতেছেন যে প্রথমে তোমরা এই জনগণের জন্য তাদের ভোটাধিকার ফেরত আনার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো। আমরা সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়লাম। উনি বললেন তোমরা মানুষের জানমালের আন্দোলনে দাঁড়িয়ে ঝাঁপিয়ে পড়ো। আমরা ঝাঁপিয়ে পড়লাম। আমাদের যে জাতীয়তাবাদী পরিবার এখানে যারা আছেন ম্যাক্সিমামের নামে আপনার মামলা আছে। আমি নিজে দা এবং চাপাটির বুকে বিয়াল্লিশটা সেলাই আমার শরীরে আছে। আমার রক্ত রাজপথে আমি ঝরাইছি। আমি নিজে এবং আমার সাথীরা আপনার বনে জঙ্গলে রাত্রি যাপন করেছি। আমি জেল খেটেছি। এইগুলি তো জন্য না, উনার দিক নির্দেশনায় আমরা আপনাদের জন্য এগুলি করতেছি। আপনারা কখন সজাগ হবেন এটা হলো জরুরি। আমি এখানে ফালাফালি লাফালাফি করলে কি হবে? আপনারা যে কষ্ট করতেছেন এই কষ্ট তো আপনারা করতেছেন, সেজন্য আপনাদের দায়িত্ব হলো একটু সোচ্চার হওয়া। যদি সোচ্চার না হন তাহলে আপনার বাবা করেছেন কষ্ট, আপনি করতেছেন, ছেলেরা করবে, ভবিষ্যতে নাতি নাতনিরাও করবে। এটাই হলো রিয়ালিটি।
তারেক রহমান সাহেব আপনাদেরকে সালাম পাঠিয়েছেন, উনি আপনাদের সাথে আছেন এবং উনি এবং ওনার দল আমরা সব মিলে আপনাদের এই পজিশন থেকে উত্তোলনের জন্য আমরা চেষ্টা করিয়ে যাচ্ছি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সম্পৃক্ত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের ভোটাধিকার ফেরত আনার আন্দোলনে সম্পৃক্ত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের এবং নাগালের ভিতরে আনার আন্দোলনে সম্পৃক্ত। আমরা শুধু আপনাদের দিকে চাচ্ছি এটা যে যখন আমরা রাজপথে যাব, পিছনের দিকে চাইলে আপনারা যেন আমাদেরকে বলেন আমরা আছি তোমাদের সাথে। আমরা বলতেছি না যে আমাদের রাজপথে আসা মার খান, পুলিশের পিটুনি খান, এইগুলি না, কিন্তু যখন আমরা আপনাদের পিছনে চাইবো তখন দেখবো যে যে আপনারা আমাদের জন্য দোয়া করতেছেন এবং বলতেছেন বাবারা আমরা আসি। এই সাহসটুকু যদি আমাদেরকে দেন তাহলে আমরা পনেরো বছর থেকে আন্দোলন করে যাচ্ছি, আগামীতেও করে যাব। কারণ আমাদের এটা নিজে মসনদে বসার জন্য না, আমাদের এই আন্দোলনগুলি হচ্ছে আপনাদেরকে, আমাকে, দেশকে বাঁচানোর আন্দোলন। দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। আপনারা যদি এখন এটাও না বুঝেন যে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে, যা ইচ্ছা দেশকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, দয়া করে একটু সজাগ হন। এগুলি কিছুই না, এটা আমি জানি। এগুলি আমাদের দল থেকে তারেক রহমান সাহেবের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আপনাদের যে আবদার, আপনাদের যে ডিমান্ড, এইগুলি না। আপনাদের ডিমান্ড হলো বেড়িবাঁধ, আপনাদের ডিমান্ড হলো এই বন্যার থেকে রক্ষা পাওয়া। এইগুলি করতে হলে জাতীয়তাবাদী শক্তি, জাতীয়তাবাদী দল মসনদে যেতে হবে, পাওয়ারে যেতে হবে। তখন ইনশাআল্লাহ আপনারা আপনাদের ভবিষ্যতের একটা চেঞ্জ আসবে। আমার বাবা বিগত পনেরো বছর পর থেকে রেগুলারলি আমি এখানে আসি, এই বাজারে আসি এবং সবসময় আপনাদের পাশে থাকি। আমাদের ইচ্ছা হলো যারা পিছিয়ে পড়া শ্রেণী, যারা পিছনে, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকা, তাদের যে কষ্ট এইগুলি এইগুলি একটু হলেও আপনার চেঞ্জ করা, এটা হলো আমাদের টার্গেট। এইটা ফুলফিল করতে হলে আপনারাও একটু সজাগ হন, সজাগ হয়ে আমাদেরকে একটু সাপোর্ট করেন। সাপোর্ট করলে ইনশাআল্লাহ সবাই মিলে একটা চেঞ্জ আনতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।